ছেলে মেয়ে বউরে ডাকিয়ে ওসিয়তটা করিয়েন, বলে, বউ, ইঞ্চি হিসাব করে করে 32 ইঞ্চি এলইডি টেলিভিশন লাগাইছিলাম, রঙিন টিভির ইঞ্চি হিসাবে দাম অয়। এ দামি টিভি লাগাই তোরে অনেক নাচন কাচন দেয়াইছি, আমি মরবার পরে আমার কবরে টিভি এন দি দিও। এই কথা ওসিয়ত করিয়েন। আপনি অবাক হওয়ার কিছুই নাই। অবাক হবেন এই জন্য যে আপনি ইসলাম বুঝেন না যে। শুনি তো অনেক, বুঝি না, এই কথা ঠিক নয়, আমরা মানি না, আমরা মানি না, বুঝি না, এই কথা ঠিক নয়, আমরা মানি না। قال رسول الله صلى الله عليه وسلم: من دل على خير فله مثل أجر فاعله. যে ব্যক্তি ভালো কাজের দিকে অন্যকে পথ দেখাবে, সে আমলকারীর সমান নেকি লাভ করবে। সুবহানাল্লাহ। ومن دعا إلى ضلالة كان عليه من الإثم. ومن دعا إلى ضلالة كان عليه من الإثم. আর যে ব্যক্তি কোনো মন্দ কাজের দিকে কোনো ব্যক্তিকে, কোনো জাতি গোষ্ঠীকে আহ্বান করলো, তাহলে সে গুনাহের কাজ করলো। কিসের কাজ করলো? সুতরাং আজকে আপনি দেখুন, আপনার ঘরের ভিতরে ধর্মের নামে অনেক অধর্মীয় কাজ হয়। প্রথমে আপনাকে এটার প্রতিরোধ করতে হবে। আর যে সকল ধর্মীয় রীতি রেওয়াজ আপনার ঘরে নেই, সেগুলির আপনাকে প্রবর্তন করতে হবে। এর বাহিরে কত গুনাহ নিয়ে কবরে যেতে চান, কত গুনাহ নিয়ে? যেদিন আপনার ইন্তেকাল হবে বুঝতে পারবেন সাকরাতুল মাউত আসছে। কষ্ট করি বউরে ডাকি কই দিয়েন, প্রাণের স্ত্রী, তোরে তো অনেক লাভ করছি, আমার ইন্তেকালের পরে একখান ওসিয়ত পালন করিও, কারণ আপনারা তো আমি যেগুলি বলুম ওসিয়ত সেটা করবেন না। তো এই ওসিয়তটা করিয়েন, অন্তত পক্ষে একটা ওসিয়ত। আমি মসজিদের খতিব হিসাবে, আপনি আমার মুসল্লি হিসাবে আপনার প্রতি আমার সবিনয় অনুরোধ, ছেলে মেয়ে বউরে ডাকিয়ে ওসিয়তটা করিয়েন, বলে, বউ, ইঞ্চি হিসাব করে করে 32 ইঞ্চি এলইডি টেলিভিশন লাগাইছিলাম, রঙিন টিভির ইঞ্চি হিসাবে দাম হয়। এ দামি টিভি লাগাই তোরে অনেক নাচন কাচন দেয়াইছি, আমি মরবার পরে আমার কবরে টিভি এন দি দিও।
এই কথা ওসিয়ত করিয়েন। আপনি অবাক হওয়ার কিছুই নাই। অবাক হবেন এই জন্য যে আপনি ইসলাম বুঝেন না যে, আপনি মানেন না যে, আপনি বিদ্রোহী, আপনি বিদ্রোহী। এই জন্য টিভিটা দিয়ে দিতে বলছি। কবরে যদি টিভিটা আপনার সাথে দিয়ে দেয়, সেখানে দেখার ব্যবস্থা থাকলে দেখলেন, এটাও ভালো হইল। আর যদি দেখার ব্যবস্থা না থাকে, আপনার যা হওয়ার হইল, কিন্তু উপরেতুন ওইটা দেখি যে প্রতিদিন আপনার কবরে ডাইলতো ইসমুল জারিয়া, অন্তত সেটা থেকে বাঁচবেন। এবার বুঝে আইছেনি? বুঝছেন? অন্তত সেটা থেকে বাঁচবেন। কি সুন্দর মাঠভরা জানাজা, টিভিয়ান ঠিক জাগাত আছে। আয় হায়, এই বুঝ আমি মনে করি পশু ছাড়া মানব জাতির এই বুঝ না বুঝার কোনো কারণ নাই। সব করলো, ওমা বিরাট গরু জবো গরি খাওয়াও, সব হইল, কবরস্থানে চাইল কতগুন নি সাইডে দে, এটাও করলো। তো কোনো আলেম ওলামাকে জিজ্ঞেস করবে না। আলেমের ঘরে জিজ্ঞাসা করা যেন খুব কঠিন জিনিস আর ক্ষতির কারণ। আমরা তো জানাজাগুলোতে যাই, আমি এখন খুব কমই চেষ্টা করি, যারা একেবারে মুহিব্বিন তাদের জানাজায় যাই, কিন্তু ব্যাপকভাবে জানাজায় আমি যাই না। জানাবানি জানাজার চিত্র দেখে আমার হৃদয় খুব কাঁদে।